মিষ্টি ক্যান্ডির দিন শেষ, ঝাল ক্যান্ডির বাংলাদেশ। সব সময় তো আমরা মিষ্টি মিষ্টি ক্যান্ডিই খাই, এবার একটু ঝাল ক্যান্ডি খাবো। এই ক্যান্ডিগুলো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু তেমনি অসাধারণ মজা লাগবে। একবার বানিয়ে খেলে আপনার তো বারবার খেতে মন চাইবে, সমস্যা নেই, একবার বানিয়ে আপনি ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এগুলোকে ইচ্ছে করলে আবার আপনি কিন্তু ঝাল পিঠাও বলতে পারেন, আবার স্ন্যাক্স আইটেমও বলতে পারেন। জন্মদিন, বিবাহবার্ষিকী বা ঘরোয়া যে কোনো অনুষ্ঠান অথবা যে কোনো মেহমান আপ্যায়নে এই আইটেমটা রাখতে পারেন। আর এই আজকের ঝাল ক্যান্ডিটা আমি দুই রকমভাবে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। এই ঝাল ক্যান্ডিগুলো বানানোর জন্য আমি একটা মিক্সিং বোল নিয়েছি, আর তার মধ্যে আমি 3 কাপ পরিমাণ, 3 কাপ না সরি 3.5 কাপ ময়দা নিয়ে নিলাম। এখানে আপনারা ইচ্ছে করলে কিন্তু আটাও নিতে পারেন। তারপর নিয়ে নিলাম এখানে 1 চা চামচ লবণ, আর তারপর এখানে রান্নার তেল দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ। আপনারা কিন্তু এই তেলের বদলে এখানে ঘিও নিতে পারেন, তবে ঘিটা আমি নিলাম না, খুব বেশি রিচ হয়ে যাবে এই জন্য। তারপর খুব ভালো করে হাত দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানোর পর দেখবেন এরকম হাতে এক মুঠো নিয়ে চাপ দিলে এরকম একটা চাকা হয়ে যাবে, আবার আরেকটা চাপ দিলে একবারে ভেঙে যাবে। তাহলে বুঝতে হবে যে এটার মিশ্রণটা একদম রেডি। এখন এর মধ্যে একদম নর্মাল পানি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ। তো অল্প অল্প করে পানি দিয়ে এগুলো মেশাবো, একবারে কিন্তু পানি দিতে যাবেন না, নাহলে হয়তো বিপদে পড়ে যেতে পারেন। তো অল্প অল্প করে দিতে দিতে আমার 1 কাপ পানি কিন্তু এখানে লাগলো। তো 1 কাপ পানি এভাবে দেওয়ার পর হাত দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে কিন্তু হাতে এভাবে লেগে লেগে থাকবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। মাখাতে মাখাতে এগুলো সব হাত থেকে ছুটে যাবে। তো কিছুক্ষণ মাখানোর পর আমি আবারও অল্প একটু পানি দিয়ে দিলাম। তো এভাবে মাখাতে মাখাতেই এটা একটা সুন্দর একটা ডোয়ে পরিণত হবে। আরও একটু পানি দিয়ে দিলাম, খুব অল্প অল্প করে কিন্তু পানি দিচ্ছি। তো এটা কিন্তু একটু শক্ত একটা ডো হবে, আমরা যেরকম রুটি বানাই সেরকম না, তার চেয়ে একটু শক্ত একটা ডো হবে। তো এই জন্যই অল্প অল্প করে পানি দিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে একেবারে যেন নরম হয়ে না যায়। তো কিছুক্ষণ মাখানোর পর এইরকম পর্যায়ে এসেছে। তো আর কিন্তু আমি পানি দিব না, পানি দিয়েছি আমি হলো টোটাল 1 কাপের চেয়ে একটু বেশি। তো আপনাদের হয়তো কিছুটা কম বা বেশি লাগতে পারে, তবে পানি দেওয়ার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। প্রায় 5-6 মিনিট মাখানোর পর যখন এইরকম পর্যায়ে এসেছে তখন বুঝতে হবে মাখানোটা শেষ হয়ে গেছে। তো তারপর এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট এভাবে রেখে দিলাম। আমি এখন অন্য কাজ করব। এই পর্যায়ে এসে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর তারপর আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম কতটুকু, প্রায় 1-1.5 কাপের মতো হবে। তারপর এখানে আমি রসুন কিছু ছেঁচে নিয়েছিলাম, এগুলো কিন্তু রসুন কাটা না, ছেঁচা রসুন, মানে একটা বড় রসুন সম্পূর্ণটাই ছেঁচে এখানে দিয়ে দিলাম। তো তারপরে এখন এইগুলো মিডিয়াম আঁচে ভেজে নেব।
নেড়ে চেড়ে ভাজতে হবে যাতে চতুর্দিকে একই রকম কালার হয় আর কোনোভাবেই যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু আপনার যে তেলটা নষ্ট হয়ে যাবে। আমার কিন্তু তেলটা দরকার। তো রসুনটা ভাজা হয়ে গেছে। আমি চায়ের ছাঁকনি দিয়ে রসুনগুলোকে এভাবে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি, কারণ রসুনগুলো আমার আলাদা কাজে লাগবে আর তেলটা আমার আলাদা একটা কাজে লাগবে। তো এভাবে করে রসুনগুলো ছেঁকে তুলে নিলাম আর তেলটা রয়ে গেল। এই পর্যায়ে আমি ফার্মের 3 পিস বুকের মাংস কিমা করে নিয়েছি আর মিক্সিং বলে নিয়ে নিলাম। এখন এর মধ্যে নিয়ে নিলাম একদম মিহি কুচি করা কাঁচামরিচ, তারপর ধনেপাতা আর তারপর হচ্ছে পেঁয়াজগুলি, সবগুলি খুব মিহি মিহি করে কুচি করা। আর এখন এখানে দিয়ে দিলাম ভেজে নেওয়া রসুনগুলো। আর এখন রসুন ভাজার পরে যে তেলটা রয়ে গিয়েছিল সেখান থেকে আমি 2 টেবিল চামচ গরম তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি 1 চা চামচ ভিনেগার, দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিলাম হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। তারপর হাত দিয়ে আগে মশলাগুলো খুব ভালো করে এভাবে কচলে মিশিয়ে নিতে হবে। তারপর কিমাগুলোর সাথে খুব সুন্দর করে এভাবে মাখিয়ে নিতে হবে। তো এগুলো এখন মাখানো হয়ে গেছে। আমি এখন এগুলো এক পাশে রেখে দেব। আর ওই যে আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম, এখন আমি সেই ময়দাটা নামিয়ে নেব। সেই ময়দাটা কিন্তু এর মধ্যে খুবই সুন্দর সেট হয়ে গেছে, একদম একটু নরম নরম হয়ে যাচ্ছে। তখন যদি নরম হতো তাহলে এখন কিন্তু আরও বেশি নরম হয়ে যেত। এই জন্যই এই ডোটাকে একটু হার্ড করে করতে হয়, একটু শক্ত শক্ত করতে হয়। তো ডোটা এখন একদম রেডি। তো আমি একটা চপিং বোর্ড নিয়ে নিলাম। ময়দার ডোটাকে আমি দুই হাত দিয়ে এভাবে একটু ময়ান করে নিলাম। তো কাজের সুবিধার্থে আমি ময়দার ডোটাকে 3 ভাগে টুকরো করে নিলাম। আর এখন 2 টুকরো রেখে 1 টুকরো দিয়ে আমি একটু রুটি বেলে নেব। তো রুটিটা দেখুন কিভাবে বেলে নেই, কোনো ময়দা কিন্তু লাগবে না, ময়দা ছাড়া এমনিতেই রুটিটা বেলে নেব। আমরা ঠিক যে পরিমাণে পাতলা করে রুটি বেলার জন্য ঠিক সেই পরিমাণে পাতলা করে একটা বড় রুটি বেলে নিলাম। এখন সবগুলো ক্যান্ডি যাতে এক সমান হয়, দেখতে যাতে ভালো লাগে, সেই জন্য স্কেল দিয়ে এভাবে কেটে নিলাম। আমি পিৎজা কাটার দিয়ে কাটলাম, আপনারা ইচ্ছে করলে চাকু দিয়েও কাটতে পারেন, তারপরে অন্যান্য যে কোনো কাটার দিয়েই কাটতে পারেন। এরই মধ্যে কিন্তু আমি কয়েকটা ক্যান্ডি বানিয়ে ফেলেছি, তো আপনাদের দেখিয়ে দেই। তো কিছুক্ষণ পর কিন্তু যেহেতু এটা ময়দার ডো, এটা কিন্তু আবার একটু ছোট হয়ে আসে, তো আমি ক্যান্ডিটা বানাতে পারছি না, তো সেই জন্য একটুখানি বেলে বড় করে নিলাম। আর তারপর ওই যে চিকেনের কিমাটা রেডি করে রাখলাম, তারপর এভাবে করে একটু কিমা দিয়ে তারপর এভাবে ফোল্ড করে দুই পাশ থেকে ক্যান্ডির আকার দিয়ে নিতে হবে। আর দুইটা মাথা যাতে একটু সুন্দর দেখা যায় ক্যান্ডির মতো, সেই জন্য কাঁটা চামচ দিয়ে এভাবে একটু চেপে দিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো তারপরও আমি আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে সবগুলো ক্যান্ডি আমার বানানো হয়ে গেছে। আমি কিন্তু বলেছিলাম দুইভাবে দেখাবো আপনাদেরকে এই ক্যান্ডিগুলো। তো বানানো হয়ে গেছে। এখন একভাবে হচ্ছে আমি প্রথমে সিদ্ধ করে নেব।
ও আর একটা গুরুত্বপূর্ণ কথা, এই পর্যায়ে কিন্তু আপনারা ইচ্ছে করলে ফ্রোজেন করে রাখতে পারেন, তারপর 2 থেকে 3 মাসও ফ্রিজে রাখতে পারবেন। আর ঠিক যখনই ভাজবেন তার ঠিক আধা ঘন্টা আগে নামিয়ে রাখবেন, তারপর ভেজে খেয়ে নিলে হয়ে গেল। সিদ্ধ করার জন্য আমি চুলায় যেই হাঁড়িতে আমি ভাপা পিঠা তৈরি করি সেই হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। আর তারপর ভাপা পিঠার যে ঢাকনাটা আছে তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। পানিটা এর মধ্যে বলক এসে গেছে। এখন আমি এই ক্যান্ডিগুলো একটা একটা করে এই হাঁড়ির ঢাকনাটার উপরে দিয়ে দেব, তবে একদম গা ঘেঁষে দেব না, একটু দূরত্ব বজায় রেখে দেব, কারণ এগুলো কিন্তু ফুলে একটু বড় হয়ে যাবে। তো যে কটা ক্যান্ডি আমার জায়গা হবে দিয়ে দিলাম, তারপর ঢাকনাটাও দিয়ে দিলাম। এভাবে প্রায় 10 মিনিটের মতন আমি সিদ্ধ করে নেব। পুরো 10 মিনিট লাগেনি, আমি 7 থেকে 8 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। তো এগুলো কিন্তু খুব ভালো মতো ভাপে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নেব। এক ব্যাচ আমি নামিয়ে নিলাম, আর তারপর আমি দ্বিতীয় ব্যাচটাও আবারও সেই একই পদ্ধতিতে বসিয়ে দিলাম। আমি কিন্তু এই ক্যান্ডিগুলো দুই রকম পদ্ধতিতে করব, প্রথমেই বলেছিলাম। তো একরকম পদ্ধতি দেখিয়ে দিলাম। এই হাঁড়িটা আমি এখন অন্য চুলায় বসিয়ে দিলাম, আর অন্য যেই পদ্ধতিটার কথা বলেছিলাম সেটা আমি এখন এই চুলায় করব। তো বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যান, দিয়ে দিলাম সয়াবিন তেল আর সরিষার তেল মিক্সড করে, আমার হাতের কাছে তাই ছিল, আমি এই জন্য দিয়ে দিলাম। আপনারা কিন্তু ইচ্ছে করলে শুধু সয়াবিন তেলও দিতে পারেন। আর তারপর তেলটা দেওয়ার পর একদম বেশি গরম হওয়ার আগেই ক্যান্ডিগুলো একটা একটা করে এভাবে তেলের মধ্যে দিয়ে দেব। অল্প একটু গরম হয়েছে এমন পর্যায়ে যে কয়টা ক্যান্ডি আমার ফ্রাই প্যানে জায়গা হয়েছে আমি দিয়ে দিয়েছি। আর দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কারণ এগুলো খুবই নরম থাকে, ভেঙে যাবে। এক পাশ যখন এরকম হালকা একটু লাল হবে তখন এগুলো আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। আর তারপর নেড়ে চেড়ে উল্টে পাল্টে খুব ভালো করে দুই পিঠ ভেজে তুলে নিতে হবে। আর চুলার আগুনটা কিন্তু একদমই হাই হিটে থাকা যাবে না, চুলার আগুন থাকবে মিডিয়াম টু লো হিটে। হাই হিটে থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি কালার এসে যাবে, কিন্তু আপনার এটা খুব ভালো মতো সিদ্ধ হবে না, মুচমুচে হবে না। তো লো হিটে করলে আপনার এটা খুব সুন্দর মতো মুচমুচে হবে এবং ভিতরটা সুন্দর মতো সিদ্ধ হবে। তো এইগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলো তুলে নিলাম। এই তো ভাজা ক্যান্ডিগুলো সবগুলো হয়ে গেছে, আর এদিকে যেগুলো সিদ্ধ ক্যান্ডি ছিল সেগুলো সবগুলোই হয়ে গেছে। দুই রকমের ক্যান্ডি তো হয়ে গেল। তো চলে যাচ্ছেন কেন? দাঁড়ান, আরও একটা কাজ আছে। মিষ্টি ক্যান্ডি তো আমরা এমনি এমনিই খেয়ে ফেলি, কিন্তু ঝাল ক্যান্ডি তো কিছু দিয়ে খেতে হয়। ওই যে শুরুতে যে রসুন ভেজেছিলাম, রসুনের যে তেলটা রয়ে গিয়েছিল সেই তেলটা আমি আবারও একদম ফুটন্ত গরম করে নিলাম। আর তারপর একটা ছোট বাটিতে আমি এখন এখানে নিয়ে নিলাম হচ্ছে 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ ভাজা তিল, আর তারপর 1 চা চামচ সেচা রসুন, একদম টাটকা সেচা রসুন। আর তারপরে এই যে ফুটন্ত গার্লিক অয়েলটা এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপর চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এখন কিন্তু একদম বলকাচ্ছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই বলকাচ্ছে। রসুনগুলো কিন্তু কাঁচা থাকবে না, এত গরম তেলগুলো যে রসুনগুলো ভাজা হয়ে যাবে। তারপর এভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। তো হয়ে গেল এই আমার ঝাল ক্যান্ডিগুলো খাওয়ার জন্য একটা সস। সসটা কিন্তু দেখতে যতটা ঝাল মনে হচ্ছে এটা কিন্তু ততটা ঝাল না। আর লাল মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে এটার কালারটা অনেক বেশি সুন্দর আসবে, ঝাল কিন্তু অত বেশি লাগবে না। এখন এই সসের মধ্যে ক্যান্ডিগুলো ডুবিয়ে ডুবিয়ে আমরা খাবো। এই তো আমার সমস্ত প্রসেস একদম রেডি। তো লাগছে তো একদম ক্যান্ডির মতো, বলুন তো একদম ক্যান্ডির মতো দেখতে লাগছে তো? এগুলো কিন্তু আপনারা ইচ্ছে করলে বাচ্চার টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন, নিজেদের ঘরে স্ন্যাক্স আইটেমের জন্য বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর মজার মজার আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।